নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, কৃষকদের জন্য বড় সুখবর, প্রধানমন্ত্রী কিষাণ যোজনার 20তম কিস্তির টাকা দেওয়া প্রকাশ করা হলো। বন্ধুরা, ইতিমধ্যে কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ যোজনার 19তম কিস্তির টাকা পেয়ে গেছে। এবার 20তম কিস্তির টাকা দেওয়ার পালা। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20তম কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে ঘোষণা করল কেন্দ্র সরকার। তো বন্ধুরা, পিএম কিষাণ যোজনার 20তম কিস্তির টাকা কবে দেওয়া শুরু হবে বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। এবার দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন সুখবর, পিএম কিষাণ সম্মান নিধির 20তম কিস্তির টাকা ব্যাংকে পাঠানো শুরু হয়ে গেল। তো বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধির 20তম কিস্তির টাকা কবে দেওয়া শুরু হবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, 2019 সালে কেন্দ্রীয় সরকার কৃষকদের জন্য একটি নতুন প্রকল্প আনে। প্রকল্পের নাম রাখা হয় প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বছর দেশের কোটি কোটি ক্ষুদ্র কৃষকদের সহায়তা করা হয়। প্রত্যেক বছর মোট ৬,০০০ টাকা তিনটি কিস্তিতে বিতরণ করা হয়। প্রতিটি কিস্তিতে ২,০০০ টাকা করে দেওয়া হয় কৃষকদের। এখনও পর্যন্ত পিএম কিষাণ যোজনায় 19টি কিস্তির টাকা কৃষকদের দেওয়া হয়েছে। এখন সবাই 20তম কিস্তির অপেক্ষায় আছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি 20তম কিস্তির টাকা উপভোক্তাদের ব্যাংকে জমা দেওয়া শুরু হয়ে গেছে। এই জুন মাসে দেওয়া হবে 20তম কিস্তির টাকা। ইতিমধ্যে কৃষক উপভোক্তাদের স্ট্যাটাসে আপডেট আসা শুরু হয়ে গেছে। এবার দেখুন বন্ধুরা, পিএম কিষাণ নিধি যোজনায় প্রতিটি কিস্তির টাকা দেওয়ার আগে স্ট্যাটাস আপডেট হয়। এবারেও উপভোক্তাদের স্ট্যাটাসে আপডেট আসতে শুরু করেছে। এই পরিবর্তন পরবর্তী কিস্তি আসার ইঙ্গিত দিচ্ছে। পিএম কিষাণের প্রথম আপডেট ইতিমধ্যে উপভোক্তাদের স্ট্যাটাসে এসে গেছে। আপডেটটি হলো waiting for approval by state, অর্থাৎ পরের কিস্তির ট্রান্সফারের জন্য রাজ্যের অনুমতি চাওয়া হয়েছে। রাজ্য অনুমতি দিলে এর পরের পরিবর্তনটি আসবে। রাজ্য অনুমতি দিয়ে জানাবে যে উপভোক্তা পরবর্তী কিস্তি পাওয়ার যোগ্য, তাকে পরের কিস্তির টাকা দেওয়া হোক। তখনই আবারও পরিবর্তন হবে উপভোক্তা কৃষকের স্ট্যাটাসে।
যাদের স্ট্যাটাসে এই আপডেট এখনও আসেনি তারা নিশ্চয়ই চিন্তায় পড়েছেন, কারণ স্ট্যাটাস পরিবর্তন না হলে পরের কিস্তি নাও আসতে পারে। তবে একসঙ্গে সবার আপডেট আসে না, এইমাত্র পরিবর্তন আসতে শুরু হয়েছে। আশা করা যায় কয়েকদিনের মধ্যেই সকলের স্ট্যাটাসে পরিবর্তন আসবে। এবার দেখুন বন্ধুরা, পিএম কিষানের 20তম কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। বন্ধুরা, পিএম কিষানের 20তম কিস্তির টাকা এই জুন মাসেই দেওয়া হবে। সূত্র মারফত জানা গিয়েছে, পিএম কিষানের 20তম কিস্তির টাকা বিহারের একটি সভা থেকে সম্মানীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই টাকা ট্রান্সফার করবেন। পিএম কিষানের টাকা দেওয়ার আগে উপভোক্তাদের স্ট্যাটাসে পরিবর্তন আসে, ধাপে ধাপে স্ট্যাটাসের পরিবর্তন হয়। বেশ কিছু উপভোক্তা স্ট্যাটাসে শেষ ধাপ এসে গেছে। প্রথম ধাপে থাকে রাজ্যের অ্যাপ্রুভাল, তারপর সব ঠিক থাকলে রাজ্য টাকা ট্রান্সফারের রিকোয়েস্ট পাঠায়। এরপর একেবারে শেষ ধাপে আছে পেমেন্ট প্রসেস। বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির টাকা কৃষকদের দেওয়ার আগে কৃষি দপ্তরে প্রথম স্যাংশন করে, তারপর সেই টাকা ব্যাংকে পাঠিয়ে দেওয়া হয়। এবার ব্যাংক সব তথ্য দেখে তা প্রস্তুত রাখে। এরপর যখন প্রধানমন্ত্রীর দিন স্থির হয় টাকা পাঠানোর, সেই দিনই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়। বন্ধুরা, এই টাকা ডিবিটির মাধ্যমে ট্রান্সফার করা হয়। সূত্র মারফত জানা যাচ্ছে, জুন মাসের 20 তারিখের পর পিএম কিষানের 20তম কিস্তির টাকা দেওয়া হতে পারে। অর্থাৎ বন্ধুরা, পিএম কিষাণ যোজনার 20তম কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো ঘোষণা করা হয়নি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে, জুন মাসের 20 তারিখের পর এই টাকা ছাড়তে পারে কেন্দ্র সরকার।